গুড মর্নিং স্টুডেন্ট, আজকে আমরা এক্সট্রাস নিয়ে আসছি নতুন চ্যাপ্টার থেকে, পিথাগোরাসের উপপাদ্য, তার থেকে শুরু করছি। প্রথম এক্সট্রাস যেটা আছে সেটা প্রয়োগটা তোমরা দেখো। এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ যার কোণ সি সমকোণ, আর দেখতে পাচ্ছ এখানে এবিসি একটা সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু মানে যদি এটাকে কোণ সিটাকে বলে সমকোণ, তাহলে নিশ্চয়ই এই দুটো সমান বাহু এখানে, তাহলে সমকোণ সি আর সমদ্বিবাহু ত্রিভুজ। ডি এবি এর উপর যে কোনো একটা বিন্দু, এবির উপর ডি যে কোনো একটা বিন্দু, তাহলে প্রমাণ করো A D square plus D B square, A D square plus D B square is equal to two C D square, two C D square. এটা স্কোয়ার এটা স্কোয়ার যোগ করলে যা পাবো এর স্কোয়ারের দ্বিগুণ হবে সেটা। তাহলে প্রথম দুটো লাইন আগে আমরা বিনা চিন্তা করে করে নিই, সেটা হচ্ছে প্রদত্ত। প্রদত্ত তুমি কি কি পাচ্ছ দেখে নাও। প্রদত্ত তো তুমি পাচ্ছ যে এবিসি সমদ্বিবাহু ত্রিভুজ, ত্রিভুজ এবিসি এর, তাহলে সমদ্বিবাহু বলতে এসি আর বিসি সমান হবে, এসি সমান বিসি, আর কোণ সি সমকোণ, কোণ সি নাইনটি ডিগ্রি, ক্লিয়ার আছে। আর বলেছে ডি এবি এর উপর যে কোনো একটা বিন্দু, তাহলে ডি এটা তো লিখতেই হবে, এবি এর উপর যে কোনো একটি বিন্দু, সঙ্গে সঙ্গে লিখবে যে কোনো একটা বিন্দু, ডি এবি এর উপর যে কোনো একটা বিন্দু। এরপর তাহলে প্রদত্ত ব্যাপারটা শেষ হয়ে গেল, এবারে প্রমাণ করি যে, তাহলে প্রামাণ্য চলে এসো। প্রামাণ্যতে দেওয়া আছে পরিষ্কারভাবে কি লিখতে হচ্ছে, কিনা A D square plus D B square is equal to two C D square. এবার একটু ছোট্ট অঙ্কন আমাদের দরকার হবে, এখানে অঙ্কন আসা যাক, প্রমাণ করতে গেলে একটু অঙ্কনের দরকার হবে। অঙ্কনে তুমি কি করবে, সি বিন্দু থেকে এবির উপর একটা লম্ব দূরত্ব আঁকো, লম্ব, কারণ সিডিটা তো লম্ব বলেনি, সিডি একটা যে কোনো রেখা বলেছে, তাহলে আমরা একটা লম্ব অঙ্কন করে নিই। তাহলে সি বিন্দু থেকে এবি এর উপর একটা লম্ব যেটা হবে সেই রকম একটা রেখা, মনে করো এবিসিডি ই, এবিসিডি ই, এটা হলো লম্ব দূরত্ব। তাহলে অঙ্কনে সিই লম্ব এবি অঙ্কন করা হলো। আর তুমি লিখতে পারো সি বিন্দুতে সিই এবির উপর একটা লম্ব অঙ্কন করা হলো, তোমার নিজের ভাষা তুমি যেটা করবে, আমি লিখলাম সিই লম্ব এবি অঙ্কন করা হলো, বাস। এবারে চলে আসছে প্রমাণ।
এবারে প্রমাণে চলে এসো। আমি তোমাকে কয়েকটা স্টেপ বলছি পরপর, একটু পরপর স্টেপগুলো মাথায় রাখবে। প্রথমে আমি একটা জিনিস বোঝাবো যেটা, সেটা আগে লক্ষ্য করো। এই যে ত্রিভুজটা তুমি দেখতে পাচ্ছ, এর এটা নাইনটি ডিগ্রি কোণ। তাহলে যদি এটা নাইনটি ডিগ্রি হয় এই বি সি ত্রিভুজের, তাহলে আর তোমার হাতে বাকি দুটো কোণ কত রইল? নাইনটি পড়ে রইল। এর মধ্যে এই দুটো বাহু সমান বলে দিয়েছে, সমান বলেছে, সমান। তাহলে যদি দুটো বাহু সমান হয় তাহলে এক একটা কোণ কত হবে? পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ। তাহলে আবার বলছি, এবিসি ত্রিভুজের কোণ এইটা যেহেতু নাইনটি ডিগ্রি আর যেহেতু দুটো বাহু সমান, তাহলে এই দুটো কোণও সমান হবে। তার মানে এই যদি একাই নাইনটি হয়, বাকি এরা কত করে পাচ্ছে ভাগ? পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ। প্রথম কথা অতটা তুমি ঠিক করে নাও, এই দুটো কোণ সমান, যেহেতু এই দুটো বাহু সমান, তাহলে এটা পঁয়তাল্লিশ, এটা পঁয়তাল্লিশ। প্রথম স্টেপ হলো। দু নম্বর স্টেপ, তুমি এবার একটা জিনিস লক্ষ্য করো। এবার এই ত্রিভুজে চলে এসো, ছোট্ট ত্রিভুজ সি বিই, ত্রিভুজ সি বিই, এটা কি বলে? সি লম্ব এবি, সি লম্ব এবি, এটা লম্ব টানা হয়েছে, এটা হলো নাইনটি, এটাও নাইনটি, তাহলে লম্ব টানা হয়েছে, তাহলে এটা নাইনটি। এবার ত্রিভুজ সিবিই এর মধ্যে এটা যদি নব্বই হয় আর এটা তুমি কত করেছো? এখনই করেছো পঁয়তাল্লিশ, তাহলে নব্বই আর এটা যদি পঁয়তাল্লিশ, এটা কত হবে? পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ নব্বই আর নব্বই একশো আশি। আশা করি ক্লিয়ার হতো না? তাহলে এই কোণটাও হলো পঁয়তাল্লিশ। এইবারে যদি এই কোণটাও পঁয়তাল্লিশ হয়, এই কোণটাও পঁয়তাল্লিশ হয়, তাহলে কি হয়? যদি ত্রিভুজের দুটো বাহু সমান হয়, যখন কোনো ত্রিভুজের দুটো বাহু সমান হয় তখন তো দুটো কোণও সমান হয়। অনুরূপভাবে যদি দুটো কোণ সমান হয় তাহলে দুটো বাহুও সমান হবে। তাহলে যদি এই দুটো কোণ সমান হয়ে যায়, এটাও পঁয়তাল্লিশ এটাও পঁয়তাল্লিশ, তাহলে এই বাহুটা আর এই বাহুটাও নিশ্চয়ই সমান হবে। তাহলে তুমি কি প্রমাণ করলে? সিই আর বিই সমান। এইবারে সি বি সমান করার পর তুমি একটু উল্টো দিকে চলে যাও। যদি এই ত্রিভুজটা যেমন আমি সি আর বি সমান বলে প্রমাণ করলাম, আমি যদি ত্রিভুজ সি ই এ ধরতাম, এই বড় ত্রিভুজটা এই দিকেরটাকে, তাহলেও তুমি প্রমাণ করতে পারতে অনুরূপে সিই সমান ই এ। অনুরূপে প্রমাণ করা যায়। কেন প্রমাণ করা যায় তুমি দেখে নাও মিলিয়ে। এইটা কত? পঁয়তাল্লিশ প্রথমে প্রমাণ করেছো, আর এইটা কত? নব্বই, ঠিক এর মতনই। তাহলে এটা যদি পঁয়তাল্লিশ, এটা যদি নব্বই হয়, এ কতটা হবে? এই কোণটা পঁয়তাল্লিশ হবে। তাহলে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ কী হয়ে গেল? নব্বই, ঠিকই আছে হিসাব। তার মানে এই দুটো বাহুও সমান। বাস, তার মানে তুমি কি পেলে? সিই যতটা, ইবি ততটা, আর এ ই ও ততটা। ক্লিয়ার আছে কথাটা? যদি ডাউট হইলো আমার সঙ্গে লিখো, তাই আরেকবার বোঝা হয়ে যাবে। তাহলে প্রথমে আমরা কোন জায়গাটাতে শুরু করব? বড় ত্রিভুজ এবিসি শুরু করো এখান থেকে। ত্রিভুজ এ বি সি এর যেহেতু এসি সমান বিসি, যেহেতু এসি সমান বিসি সেহেতু কোণ এইটা সি এ বি সঙ্গে সঙ্গে করবে সমান কোণ C B E C B A. এবং নিজের খাতায় ছবি করে সেটা দেখো, নিজের খাতায় যে ছবিটা করবে সেটা দেখে তুমি বুঝবে, এমন নয় যে আমারটা বারবার দেখে তুমি বুঝবে। তাহলে C A B, C A B এই কোণটা সমান C B A, C B A এই কোণটা, দুটো কোণ সমান করে দিয়েছি। কেন? বাহু দুটো সমান ছিল। তার মানে এরা এক একজন কত করে হবে? নিঃসন্দেহে পঁয়তাল্লিশ করে হবে, কারণ এই কোণটা কত? যেহেতু কোণ সি কত? একাই নব্বই, তাহলে দুজনকে ভাগ করলে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশে ভাগ পাবে, ভাগে যা পাবে তাই পাবে, ভাগ্যে যা আছে বাস। তাহলে তোমার হাতে চলে এসছে এটা পঁয়তাল্লিশ, এটা পঁয়তাল্লিশ। এইবারে কি কথা ছিল, এটা পঁয়তাল্লিশ যখন তোমার এসে গেছে, পঁয়তাল্লিশ ডিগ্রি এসে গেছে, তখন তুমি এবার দু নম্বর ত্রিভুজ এইটাতে ঢুকে যাও। এবার ত্রিভুজ সিবিই থেকে পাই, স্টেপগুলো মনে রাখবে, এটাই দরকার। এবার ত্রিভুজ সিবিই থেকে এর কি পাচ্ছ? এটা নব্বই আর এটা পঁয়তাল্লিশ, তাহলে এটা কত হবে? পঁয়তাল্লিশ। কোণ সিইবি, সিইবি কত বটে? নব্বই ডিগ্রি। কেন নব্বই ডিগ্রি? যেহেতু সিই এবি কে লম্ব বলেছিল, সিই লম্ব এবি। এই যেহেতু যেহেতুগুলো লিখছি এগুলো মাথায় হেডে রাখবে না কোনোদিন, কারণ তুমি নিজেই জানো যে কেন সমান লিখছি, সেই কারণটি তোমাকে এখানে দিতে হচ্ছে, বা এক্সট্রা কোনো হেডেকের বিষয় নয় এখানে। তাহলে সিইবি, সিইবি নাইনটি ডিগ্রি। কেন নাইনটি ডিগ্রি? কারণ এটা সি লম্ব বলে দিয়েছে এবি, অঙ্কনই করেছে ওইভাবে। তাহলে যদি এ নব্বই ডিগ্রি হয় আর এ কত? পঁয়তাল্লিশ। এতএব কোণ সি সরি বিসিই কত হবে? এতএব কোণ বি সিই, বিসিই সমান পঁয়তাল্লিশ ডিগ্রি হবে, ঠিক না? কারণ বি সিই এই যদি নব্বই আর যদি পঁয়তাল্লিশ হয় এই ত্রিভুজে, এও তো বাকি হাতে রইল এর পঁয়তাল্লিশই। এবারে এও পঁয়তাল্লিশ, তার আগে অন্যটাকেও দিয়ে দাও একটু, তার আগে অন্যটাকেও দিয়ে দিই একটু নিজের বোঝা। ইবিসি যেহেতু কোণ ইবিসিও পঁয়তাল্লিশ, ইবিসি তো পঁয়তাল্লিশ ছিল। তাহলে আমি দুটো জিনিস লিখলাম, এই জায়গাটা একটু গ্যাঞ্জাম হয়ে গেল, দেখেন আমি কি বলছি। সিইবি এটা যেহেতু সিইবি এটা যেহেতু নব্বই ডিগ্রি, আর ইবিসি প্রশ্নেই আমরা রেডি করে নিয়েছি আগে যে পঁয়তাল্লিশ ডিগ্রি প্রথমেই, তাই এই কোণটাও পঁয়তাল্লিশ ডিগ্রি হবে। তাহলে তোমার হাতে পেয়ে গেছো দুটো কোণ পঁয়তাল্লিশ। তাহলে যদি দুটো বাহু সমান, দুটো কোণ সমান হয় যে ত্রিভুজে, তার দুটো বাহুও সমান হবে। তাহলে যদি এই কোণটা আর এই কোণটা সমান হয়, তার মানে এই বাহুটা আর এই বাহুটাও সমান। তাহলে তুমি লিখতে পারো এতএব সিই সমান বিই, দেখে নাও সিই সমান বিই হবে। এবারে যদি সিই সমান বিই হয়, তাহলে উপরের ত্রিভুজটায় এই ত্রিভুজেও সিই সমান এই হবে। অনুরূপে প্রমাণ করা যায়। এবং কেন সমান হবে? নিশ্চয়ই একই শর্ত আছে, এটা নাইনটি এটাও নাইনটি, এদিকের এটা পঁয়তাল্লিশ এটাও পঁয়তাল্লিশ, তাহলে এটা কত হবে পঁয়তাল্লিশ, তাহলে এই বাহুটা আর এই বাহুটা সমান হবে। যদি এটা পঁয়তাল্লিশ এটা পঁয়তাল্লিশ হয়, তাহলে এই দুটো বাহু সমান হবে। তাহলে অনুরূপে ওটা অত দরকার নেই লেখার, জাস্ট এবারে সরাসরি লিখে দেবে। এতএব অনুরূপে লিখো, অনুরূপে প্রমাণ করা যায়, অনুরূপে প্রমাণ করা যায় সিই সমান এই ত্রিভুজ থেকে, অনুরূপে প্রমাণ করা যায় ত্রিভুজ সিইএ থেকে, কোথার থেকে একটু দেখে দিবে, অনুরূপে প্রমাণ করা যায় ত্রিভুজ সিইএ থেকে, সেটা হচ্ছে সিই সমান এই। এতটা ঠিক করে নাও, সি সমান এই হলো। তার মানে একবার তুমি লিখেছো সি সমান বি, আর একবার লিখেছো সি সমান এই, তার মানে আসলে এই তিনটে সমান, সেটাও দেখিয়ে দাও। এতএব সিই সমান বিই সমান এই, এই তিনটা বাহু সমান হলো। এইটা যতটা এইটা ততটা, আর এদিকেরও এইটা ততটা। শেষ কাজটা, এই জায়গাটা বেশ মজার জায়গা, একটু মন দিয়ে বুঝতে হবে এবং জানতে হবে। দেখো এইবারে স্টেপটা তুমি কি করবে, এতটা করার পর এইবারে তুমি শুরু করো, সরাসরি প্রমাণের জায়গাটা চলে এসো। এবার প্রমাণ করতে বলেছে A D square plus D B square, ঠিক আছে? A D square plus D B square, A D square plus D B square, এটা সমান, এটা আমরা লিখে নিলাম। আর এটাকে টেনে নিয়ে গিয়ে একেবারে মিলিয়ে দেবো টু সি স্কোয়ারের সঙ্গে, তাহলে আমরা প্রমাণ হয়ে যাচ্ছে। শুরু করা যাক প্রথম স্টেপ। তুমি দেখো এডি স্কোয়ার, এডি কোথায় আছে চেক করো, এডি এটা। আচ্ছা, তুমি এডি পাও বা বিডি পাও, যা পাও না কেন, তুমি এই যে জায়গাটা বার করে রেখেছো সিই বিই আর এই, এই জায়গাটাকে পৌঁছাবে। মানে কি তুমি লক্ষ্য করো, সিই কোনটা এইটা, বি কোনটা এইটা, আর এই কোনটা এইটা। তার মানে তোমার মিডিল পয়েন্ট তুমি মাথায় রাখো। এটা আমি চেষ্টা করছি বোঝাবার, একটু মন দেবে কথাটা। তাহলে এইটা মিডিল পয়েন্ট তোমার হাতে, তার মানে যটা যেখানে যে দৈর্ঘ্যই বলুক না কেন, এডি ডিই বিই সিই যাই বলুক, তুমি চেষ্টা করবে মিডিল পয়েন্ট এটা রাখার। মানে কি বারবার আমরা এই বাহুটা এই বাহুটা বা এই বাহুটাতেই ফিরে আসবো। কেমন করে দেখো তুমি, তাহলে এডি স্কোয়ার আছে এখানে, এডি স্কোয়ার আছে, কিন্তু তুমি এডি না লিখে যদি আমাকে এই পয়েন্টটা দেখতে হয় তাহলে আমি বলতেই পারি এডিকে এডিকে এই মাইনাস ইডি পারি বলতে। এই থেকে ডিই যদি আমি বাদ দিই তাহলে তো আমি এডি পাবো, তাহলে আমি এডির বদলে লিখতেই পারি এই মাইনাস ডিই। কেন লিখবো? ওই যে বললাম যে যেহেতু তুমি প্রমাণ করেছো এই তিনটা, এইটা এইটা আর এইটা, তাই এই বিন্দুটাকে আনার জন্যই এই বিন্দুটাকে কেন্দ্র করে তুমি প্রত্যেকটা রেখাকে ধরবে। তাহলে এডিকে আমি এডি না বলে আমি কি বলবো, এই মাইনাস ডিই। এবার অন্যের উপর লক্ষ্য করো, ডিবি আছে, ডিবি ডিবি কোথায় আছে দেখো, ডিবি। তাহলে ডিবিকে আমি ডিবি না বলে আমি কি বলবো, এইখানে যেহেতু পৌঁছতে হবে কিনা B E plus D E, B E plus D E যোগ করলে ওইটাই হয়। তাহলে শুরু করছি, ভাষাটা আমি কেমন লিখবো, এডি স্কোয়ার, তাহলে এডি না লিখে আমি লিখবো A E minus D E, A E minus D E, R square তো আছে, স্কোয়ারটা তো রাখতেই হবে। তাহলে এই থেকে ডি বাদ গেলে, এই থেকে ডিই বাদ গেলে এডি থাকে, মানে যা লিখেছি ঠিক লিখেছি, প্লাস একই রকমভাবে এইটা ডিবি আছে, তাহলে ডিবি কোথায় আছে দেখো, D B D B D B D B D B D B D B D B লিখতে গেলে তোমার কি করতে হবে, মিডল পয়েন্ট ওইটাই এই। তাহলে আমি লিখবো যে বিই প্লাস ডিই, তাহলে আমি এখানে লিখবো বিই প্লাস ডিই, আর যেহেতু স্কোয়ার আছে স্কোয়ারটা পড়ে গেল এখানেতে। এই এইবারে এই মাইনাস ডি আর প্লাস বিই প্লাস ডিই করেছ, এইখানে তুমি একটা জিনিস লক্ষ্য করো, বিই যা এইও তা, বিই যা এইও তা। তুমি এবারে এক কাজ করো, বিইর জায়গায় এই কে বসিয়ে দাও, লাভ কি পাচ্ছ দেখো। পরের লাইনটা আমি আরেকবার লিখছি, এতএব A E minus D square plus B না লিখে তার বদলে এ ই আমি লিখতেই পারি, কারো বাবার বলার কিছু নেই। তাহলে ডিই বলতে এ ই প্লাস ডিই তার স্কোয়ার আমি লিখতে পারি। কেন লিখতে পারি সেটা বলে দিই, দেখিয়ে দিই। যেহেতু বিই যা এ ইও তা, যেহেতু বিই সমান এই। তুমি পেলেটা কি? তুমি লক্ষ্য করো, যতটা তুমি করেছো তাতে তুমি কি পেলে? তুমি এখানে কি পেলে? A E minus D E square plus A E plus D E square. এর থেকে তুমি কি পাচ্ছ? এটা একটা প্রশ্ন। এর থেকে তুমি কি পাচ্ছ? এর থেকে আমি কি পাচ্ছি? আমি একটা ফর্মুলা মনে করাই তোমাদের। ফর্মুলা হচ্ছে এ মাইনাস বি তার square plus A plus B তার স্কোয়ার। আমি একটা ফর্মুলা তোমাদের মনে করাই, এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার। এটা কার ফর্মুলা মনে আছে? এটা হচ্ছে two into A square plus B square formula. A plus B তার whole square, A plus B তার whole square plus A minus B তার হোল স্কোয়ার। এটা হচ্ছে two A square plus B square formula. তাহলে কেমন দেখো, বীজগণিতে চলে এলাম সুন্দরভাবে। তাহলে এর থেকে তুমি ফর্মুলা লিখো, এর জায়গায় two A square plus B square, two into A square plus B square, তাহলে two into A E square plus D E square. দেখো খুব বেশি সমস্যা মনে করো না, কিছু কিছু আছে যেগুলো একটু তো মাথায় রাখতেই হবে, এমন কোনো বেশি নয় সেটা, সেটা তোমাকে তোমার তোমার ম্যাচিউরিটি অনুযায়ী দেওয়া হয়েছে তোমাদের সিলেবাসে, এমন নয় যে অসম্ভব কিছু। স্টেপগুলো দু চারটা একটু প্র্যাকটিসে দরকার হবে মনে রাখার। তাহলে two A square plus B square হলো। এবার এখানে কি লাভ হলো তুমি দেখো, লাভ নিশ্চয়ই আন্দাজ করতে পারবে। টু পৌঁছে গেছো মানে এতটা পৌঁছে গেছো, এবারে শুধু এইটুকুটা তোমার আনার আছে, তার বদলে এত বড়টা আছে দিয়েছে। এইখানে হাতির ডিম থেকে বিড়ালের ডিমে আসতে হবে। কি করে আসবে? বিড়াল ডিম দেয় না মনে হয়, হালকা মিস্টেক হয়ে গেল। যাই হোক, বাঘের ডিম থেকে তুমি পায়রার ডিমে এসো। এইবার কি কি পেয়েছো দেখো, কি পৌঁছাতে হবে দেখো। তাহলে টু এ ই স্কোয়ার পেয়েছো তুমি, এ ই স্কোয়ার আর D E square, D E square, এইটা আর এইটা পেয়েছো। তার বদলে তোমাকে আসতে হবে সিডি। কোথায় আছে দেখো, C D, C D square, C D square, এইটাতে আসতে হবে। তাহলে তুমি আবার বলছি, তুমি লক্ষ্য করো, এ ই স্কোয়ার পেয়েছো, এইটা পেয়েছো, প্লাস ডি স্কোয়ার পেয়েছো, এইটা, এইটা প্লাস এইটা পেয়েছো, তার বদলে তোমাকে আসতে হবে সিডি, সিডি এইটাতে আসতে হবে। কি করে আসবে?
তো লক্ষ্য করো, তোমরা যদি আন্দাজ করতে পারছো দেখে নিতে পারো, নাহলে আমি এবার বলি। লক্ষ্য করো, এই যে এই সিডি আসতে বলবে, সিডি এইখানে একটা ত্রিভুজও আছে, তুমি লক্ষ্য করো সি ডি ই এটাও একটা ত্রিভুজ, এবং এটা কি ত্রিভুজ বটে? এটাও সমকোণী ত্রিভুজ বটে, কারণ এটা ninety degree. C D E এটাও একটা ত্রিভুজ বটে। এখানে ডিই তোমার হাতে আছে ভূমি, আমি বোঝাবার জন্য বলছি কথাটা, তুমি লক্ষ্য করো ডিই এখানে আছে, আর ডিইটা এই ত্রিভুজের কি বটে? ভূমি। আর সিডি আনতে হবে, সিডিটা এই ত্রিভুজের কি বটে? লম্ব, কারণ নাইনটির উল্টো অতিভুজ। শুধু নাই কোনটা? সিডিটা নাই, সরি সিইটা নাই, আমি ভুল বললাম। ডিই ত্রিভুজটার ভূমি আছে, এই উল্টো জিনিস দেওয়া আছে, আর আনতে হবে তোমাকে সিডি, সিডি। তুমি কি করবে, এই এই না লিখে এইর বদলে তুমি সিই লিখো। কেন লিখো? দেখো এই আর সিই সমান বলে দিয়েছে, তাহলে তুমি এই না লিখে তার বদলে সিই লিখতেই পারো। এতএব এই না লিখে আমি সিই লিখলাম, আর তার মাথায় স্কোয়ার আছে, বাকিটা যেমন আছে থাক। কেন লিখছি? যেহেতু এই সমান সিই, যেহেতু এই আর সিই সমান। এইবারে শেষ লাইনে আমি কি করলাম, এই কে ছেড়ে দিয়ে আমি সিই করে নিলাম। তাতে কি সুবিধা হলো, তুমি কোন খাঁচায় বন্দি হয়ে গেলে? এই ত্রিভুজটার খাঁচায়। সিই হলো এইটা, ডিই হলো এইটা। এইবার তুমি ভাবো একটা জিনিস, এটা একটা সমকোণী ত্রিভুজ কনফার্ম, এর লম্ব স্কোয়ার আর এই ডিই হলো ভূমি স্কোয়ার, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তার মানে কি হবে? অতিভুজ স্কোয়ার, তার মানে সিডি স্কোয়ার। এটা এখানে দরকার। তাহলে এতএব two C E square plus D square, C square plus D square, তার জায়গায় তুমি কি লিখবে? CD square. এর জায়গায় সরাসরি তুমি লিখতে পারো সিডি স্কোয়ার। প্রমাণ হয়ে গেল। শুরু করেছিলে A D square plus D B square দিয়ে, শেষ করলে টু সিডি স্কোয়ার দিয়ে। কারণটা দেখিয়ে দিবে এখানে, যেহেতু যেহেতু সমকোণী ত্রিভুজ সি সি ডি ই, সমকোণী ত্রিভুজ সি ডি ই এর সিডি স্কোয়ার সমান C square plus D square, অতিভুজ স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার। বাস, প্রমাণিত হয়ে গেল, প্রমাণিত। ঠিক বুঝতে পেরেছো না কেন অবশ্যই কমেন্ট করবে, যদি বুঝতে পারো তাও, যদি না পারো তাও চেষ্টা করবে। ব্যাস, গুড ডে, thank you. না, আরেকটা আছে, এবিসি ত্রিভুজের কোণে সমকোণ। লক্ষ্য করো, এবিসি ত্রিভুজ কোণে সমকোণ নাইনটি ডিগ্রি, সিডি মধ্যমা, সিডি মধ্যমা, মধ্যমা টেনেছি। মধ্যমার বৈশিষ্ট্য হচ্ছে যে ত্রিভুজের ভূমিকে দুটো সমান ভাগে ভাগ করবে, তাই তার নাম মধ্যমা, মধ্যম আর মা। এইবারে প্রমাণ করতে হবে বিসি স্কোয়ার, বিসি স্কোয়ার সমান C D square, C D square plus three A D square, three A D square. B C square এর বর্গের যা দৈর্ঘ্য হবে এটা বর্গ আর তিন গুণ এটার বর্গের যোগফল সমান হবে। যাই হোক, শুরু করা যাক। প্রথমে তো আমরা একটু হালকা করে প্রদত্ত লিখে নেব, দেখা যাক এটা কত জটিল। এটা সাদামাটা পড়ে কিচ্ছু নেই এটার মধ্যে। প্রদত্ততে আমরা এটা একটু লিখে নিই। ত্রিভুজ এ বি সি এর কোণ এ নব্বই ডিগ্রি দিয়ে দিয়েছে আর সিডি মধ্যমা, এতএব মধ্যমা মানে হয়ে গেল মাঝে দুটো ভাগ করবে এডি সমান ডিবি, এতএব এডি সমান ডিবি। ক্লিয়ার আছে? এডি আর ডিবি সমান, বাস ঝামেলা চুকে গেল। চলে এসো প্রামাণ্য। কি কি প্রমাণ করবে না, যেটা প্রমাণ করা আছে সেটা করবো, কারো কোথায় করবো কি? বিসি স্কোয়ার যেগুলো C D square plus three A D square, আমার যেটা ইচ্ছা আমি সেটা প্রমাণ করব। হয়ে গেল। এইবারে প্রমাণ, প্রমাণ প্রমাণে আমি কি করব? প্রথমে সমকোণী ত্রিভুজ বড়টা চলে এসো, এবিসি সমকোণী ত্রিভুজ, না আগে ছোটটা করে নাও, এডিসি। এটা তো সমকোণী ত্রিভুজ এডিসি, আর বড়টাও ত্রিভুজ সমকোণী, কারো বলার কিছু নেই, কারণ নাইনটি ডিগ্রি আছে। এডিসি সমকোণী ত্রিভুজ এডিসি থেকে এটা অতিভুজ, এটা লম্ব, এটা ভূমি, তার মানে তুমি লিখতেই পারো সিডি স্কোয়ার সমান A C square plus A D square. পারি তো লিখতে? একদম পারি। অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, আমি লিখতে পারি। ঝামেলা শেষ, ছেড়ে দাও। চলে এসো বড় ত্রিভুজে। আবার সমকোণী ত্রিভুজ এ বি সি, এবিসি এর এটারও অতিভুজ বিসি বটে, বিসি স্কোয়ার সমান A C square plus A B square. তাহলে বিসি স্কোয়ার সমান বিসি স্কোয়ার সমান A C square plus A B square করা হয়ে গেছে। এবারে তুমি এক কাজ করো, এসি স্কোয়ারকে রেখে দাও, আর এবি এবি এই ডিটা কি ছিল? মধ্যবিন্দু ছিল, তুমি প্রথমেই করেছো, যেহেতু এটা মধ্যমা, এডি আর ডিবি সমান, তার মানে এবি না লিখে আমি টু এডি লিখতেই পারি, কারণ যেহেতু এটা মিডল পয়েন্ট। তাহলে A C square plus A B না লিখে তার বদলে আমি টু এডি লিখতেই পারি। কেন লিখতে পারি? যেহেতু এডি আর ডিবি সমান, এডি সমান ডিবি, তাহলে এবির জায়গায় আমি এডি লিখে দিলাম। এডি কেন লিখলাম? কারণ লক্ষ্য করো প্রশ্নতে এডি স্কোয়ারের দরকার পড়ছে, তাই এডি নিয়ে আসছি। এরপর আর একটু এসি স্কোয়ার যেমন আছে থাক, এটা দু দুগুণে চার, ফোর এডি স্কোয়ার হয়ে যাচ্ছে। এইবারে ফোর এডিকে তুমি ভাঙো একটা এডি স্কোয়ার আর তিনটা এডি স্কোয়ারে, চারটাকে আমি এটা আর এটাই ভাঙলাম। মনে হতে পারে যে টু এডি স্কোয়ার পর্যন্ত ঠিকই আছে, দুইটা চার হবে। এবার আমার কি করে মনে থাকবে চারটাকে আমি একটা তিনটায় ভাঙবো? তো তুমি যদি প্রশ্নটা লক্ষ্য করো, তো প্রশ্ন তুমি দেখলেই বুঝতে পারবে প্রশ্নে থ্রি এডি স্কোয়ার আছে, লিঙ্ক আপ তুমি পাচ্ছ, এখানে থ্রি এডি স্কোয়ার। তাহলে এডি স্কোয়ার এসে গেছিলো চারটা, তোমার দরকার তিনটা, তাহলে তিনটাকে ছাড়িয়ে নাও আর একটাকে সাইড করে দাও। এভাবে তুমি বুঝতে পারো, নাহলে তুমি আরেক রকমভাবে বুঝতে পারো। এখানে দেখো এসি স্কোয়ার আছে এইটা, আর প্লাস এডি স্কোয়ার একটা দরকার, তাহলে এদিকের থেকে তুমি বুঝতে পারো যে আমাদের দরকার। তাহলে এইবারে তুমি কি করবে, চারটাকে একটা তিনটা করে নিয়ে A C square plus A D square, A C square plus A D স্কোয়ারের জায়গায় তুমি সিডি স্কোয়ার করে দাও। এই দেখো দরকার আছে সিডি স্কোয়ার, তাহলে এসি স্কোয়ার প্লাস এডি স্কোয়ারটাকে আমি সিডি স্কোয়ার করে দিলাম, প্লাস এটা যেমন আছে থাক থ্রি এডি স্কোয়ার। কেন A C square plus C D square সমান এডি স্কোয়ার সমান সিডি স্কোয়ার, যেহেতু A C square plus A D square সমান সিডি স্কোয়ার, তা আগে করে রেখেছি। এতএব তুমি কি পেলে? বিসি স্কোয়ার সমান C D square plus three A D square. এতএব বিসি স্কোয়ার সমান C D square plus three A D square, বাস প্রমাণিত হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছো, এটা তো সহজ ছিল। Thank you, আজকে এতটাই থাক, গুড ডে।